আজকে আবার নিয়ে চলে এলাম তোমাদের ফারমাইশ অনুযায়ী কিছু বাসের আপডেট। যেমন তোমরা দেখতে চেয়েছো মিত্রা ট্রাভেলস সিউড়ি থেকে বুজুং ভায়া নলহাটি হয়ে, আর নন্দিনী বাস তার ফুল আপডেটটা দিয়ে দেবো পাঁচথুপি আসানসোল। মাহফুজার বাসটা তো এত প্যাকড আপ, আপডেটটা দেওয়া গেল না, ভিতরে প্যাসেঞ্জার খুব, তার জন্য ভিড়ের জন্য আমি আর বাসের ভিতরটা দেখালাম না, বাইরে থেকেই তোমাদেরকে মাহফুজার বাসটা দেখিয়ে দিয়েছি। তো চলো এই বাসগুলোর আপডেটগুলো দেখে নাও, তোমাদেরই উপকার লাগবে, কাজে লাগবে। দেখে নাও রোশন ট্রাভেলস, এই বাসটায় মিত্রা ট্রাভেলস, মিত্রা ট্রাভেলস বুজুং যায়, বুজুং বুজুং যায়। হ্যাঁ দেখে নাও মিত্রা ট্রাভেলস। এই দেখো মিত্রা ট্রাভেলস। চলো ভিতরটাও উঠিয়ে দেখাবো, আগে বাইরের দিকটা দেখিয়ে দিই। এই দেখো মিত্রা ট্রাভেলস WB 53 0829, Suri থেকে নলহাটি বুজুং যায়। এটা তোমরা দেখতে চেয়েছিলে Mitra bus, Mitra bus service. Video তোলাও মুশকিল। রোশন ট্রাভেলস মিত্রা, এটা বুজুং যায় তো? হ্যাঁ বুজুং, এই গাড়িটা দেখতে চেয়েছে আমাদের দর্শক। রোশন ট্রাভেলস দেখে নাও, ভিতরটা একবার দেখিয়ে দিই, দাঁড়াও। চলো ভিতরটা একটু দেখিয়ে দিই। ভিতরে প্যাসেঞ্জার চেপে আছে অবশ্য। সুন্দর স্টাফ ঘর, ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, দেখে নাও সুন্দর ছিমছাম, 3-2 সিট আছে, দেখে নাও তোমরা। মিত্রা ট্রাভেলস, রোশন ট্রাভেলস, দুটো নাম আছে এই বাসটার। প্যাসেঞ্জার চেপে আছে, এই ছাড়বে কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। তোমরা অনেক দিন ধরে বলছো মিত্রা ট্রাভেলসটা দেখাতে। রোশন ট্রাভেলসও নাম আছে।
চলো কোনো স্টাফ পাই কিনা দেখি, টাইম টেবিলটা জেনে নেবো। এই যে মিত্রা ট্রাভেলসের স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা দাদা, আপনাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
বুঝুন 6:30,
বুজুং সকাল 6:30টায় ছাড়ছো।
সকাল 6:30টায়,
সিউড়ি কটায় পৌঁছেছ?
9:30,
9:30। আবার কটায় ছাড়ছো?
10:15,
10:15। এবার সিউড়ি থেকে ছেড়ে যাচ্ছ রামপুরহাট।
রামপুরহাট
রামপুরহাটে কটায় পৌঁছচ্ছ?
11:50,
11:50। আবার কটায় ছাড়ছো রামপুরহাট থেকে?
12:40,
12:40 রামপুরহাট থেকে ছাড়ছো।
হ্যাঁ
সিউড়ি কটায়?
ওই 12টা 1:45,
1:45। আবার কটায় ছাড়ছো এখান থেকে?
এই 4:20 টাইম, 4:20,
4:20। ছেড়ে বুজুং কটায় পৌঁছচ্ছ?
ওখানে 7:30
7:30টায়। ওখানে হল্ট।
ওখানে হয়।
আচ্ছা, কত কিলোমিটার রাস্তা বুজুং থেকে সিউড়ি?
70
70। ক ঘন্টা সময় লাগে?
আপনার 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা। ক টাকা ভাড়া আছে তাও বুজুং থেকে সিউড়ি?
বুঝুন থেকে সিউড়ি আপনার 70, হ্যাঁ 70।
70 টাকার মতন। 70। ঠিক আছে, দেখে নাও তোমরা। রসন ট্রাভেলস লেখা আছে, রসন ট্রাভেলস লেখা আছে, Mitra travels, Mitra bus service, Suri Nalhati via Mallarpur Rampurhat. দেখে নাও, টাইম হয়ে গেছে, ছেড়ে বেরোচ্ছে। দেখে নাও মাহফুজার বাস সার্ভিস, মৌগ্রাম আসানসোল, সালার বোলপুর, মাহফুজার বাস সার্ভিস। এই প্যাসেঞ্জার আছে বলে আপডেটটা দিতে পারছি না, তোমাদেরকে বাসটা দেখিয়ে দিয়েছি। দেখে নাও মাহফুজার বাস সার্ভিস, মৌগ্রাম সালার বোলপুর আসানসোল। প্যাকটা ভিড়, প্যাকটা ভিড়। আর এখানে দাঁড়ায়ও কম বলে আপডেটটা দিতে পারছি না, কত কিলোমিটার, ক ঘন্টা সময় লাগে, কত ভাড়া আছে। তোমাদেরকে বাসটা আজকে দেখিয়ে দিলাম, দেখে নাও, পেছনটাও দেখে নাও। আর এদিকে একটা বাস ঢুকলো, বেঙ্গল টাইগার। এই দেখো বেঙ্গল টাইগার, এটা রুটটা বুঝতে পারছি না। বেঙ্গল টাইগার, মা শ্যামারূপা, WB 53 2193, Bolpur Kirnahar Phutisako Panchandi Katwa Chhatni Kalna. দেখে নাও Bengal tiger bus service, Cheetah, Cheetah model Ashok লেল্যান্ডের।
এই দেখো Bidhata bus service, Suri Kirnahar Natunhat Bardhaman. Bidhata bus service, mini bus অবশ্য। এই বাসটা সিউড়িতে 5টা 5-এ ছেড়ে এলো। প্যাসেঞ্জার বসে আছে, রানিং বাস, কিছু দেখালাম না। Bidhata bus service, Suri Bardhaman, mini bus অবশ্য। বোলপুর কালনা বেরিয়ে গেল বেঙ্গল টাইগার। এই দেখো বুলটি, বুলটি বাস সার্ভিস, সামনে লেখা আছে মকদুম বাবা, বোলপুর উদ্ধানপুর, সিয়ান হসপিটাল, নানুর, কীর্ণাহার, ফুটিসাঁকো, পাচন্ডি, গঙ্গা টিকুড়ি। দেখে নাও বুলটি বাস। এটা কীর্ণাহার বাস স্ট্যান্ড, আমি কীর্ণাহার বাস স্ট্যান্ডে এসেছি। দেখে নাও মকদুম বাবা, বোলপুর উদ্ধানপুর। সব গাড়িতে প্যাসেঞ্জার বলে আপডেটগুলো দিতে পারছি না। বুলটি, চলো গাড়িটাকে ভিতরে উঠে একটুকু দেখিয়ে দিই। বুলটি বাস সার্ভিস, বোলপুর উদ্ধানপুর। ছিমছাম ঠিক আমাদের এক্সপ্রেস বডি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বডিগুলোই এরকম। হাই বন্ধুরা, আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো নোম্যাড সুমন। আমি বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা, কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো, তোমরা কমেন্ট করো আমাকে, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। এই দেখো বন্ধুরা, সিউড়ি কাটোয়া আমার বাস ঢুকছে, সুমন, সিউড়ি কাটোয়া। চলো এই দেখো 8:30 বাজছে, সিউড়ি থেকে কাটোয়ার উদ্দেশ্যে সুমন বাস। এখানে 35-এ ছাড়বে, 8:35-এ ছেড়ে কাটোয়ার উদ্দেশ্যে যাবে।
এই দেখো নন্দিনী বাস সার্ভিস, পাঁচথুপি আসানসোল। নন্দিনী বাস সার্ভিস, পাঁচথুপি আসানসোল। প্রত্যেকটা গাড়ি প্যাকটা আসছে। টাইম আপডেট আর কিভাবে দেবো, এদিকে তো প্যাসেঞ্জার। দেখি এই সাইডটা গাড়িটা দেখিয়ে দিই। ড্রাইভার সাহেব ভালো আছো? এই দেখো, তোমরা দেখতে চেয়েছিলে নন্দিনী বাস সার্ভিস, দেখে নাও। পাঁচথুপি বোলপুর আসানসোল নন্দিনী বাস সার্ভিস, দেখে নাও নন্দিনী বাস। এটা ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, সুন্দর ফ্যানও আছে, ড্রাইভারের স্টাফ বক্সও আছে দুদিকে। প্যাসেঞ্জার আছে বলে আমি আর আপডেটটা দিছি না। দেখে নাও পাঁচথুপি আসানসোল নন্দিনী বাস সার্ভিস। এই নন্দিনী বাসের স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা, আপনাদের ফার্স্ট স্ট্যান্ডিং কোথা থেকে?
পাঁচথুপি।
পাঁচথুপিতে কটায় ছাড়ছো?
7:20।
7:20। আসানসোল
আসানসোল পৌঁছাবো 12:25।
12:25। আবার আসানসোলে কটায় ছাড়বে?
1:45।
1:45। আবার পাঁচথুপি কটায় পৌঁছবে?
7:25।
7:25। ক ঘন্টার রাস্তা?
আপনার 5.5 ঘন্টা লাগে।
5.5 ঘন্টা। কত কিলোমিটার ওয়ান সাইড?
180, 180।
180 কিলোমিটার। ভাড়া কত আছে?
ভাড়া 150।
150। বাহ দাদা, আপনার নামটা কি?
আমার নাম আতিউর রহমান। আতি।
আতিকুর রহমান। বাহ, ধন্যবাদ দাদা। দেখে নাও তোমরা নন্দিনী বাস সার্ভিস, পাঁচথুপি আসানসোল, WB 47 1660। দেখে নাও বন্ধুরা, মা শ্যামারূপা ট্রাভেলস, উদ্যানপুর আসানসোল, বোলপুর দুর্গাপুর। মা শ্যামারূপা ট্রাভেলস। একটা ভিড় আছে, রানিং বাস, তার জন্য আপডেট দিতে পারছি না। উদ্যানপুর টু আসানসোল ভায়া বোলপুর হয়ে শ্যামারূপা ট্রাভেলস।
বন্ধুরা, আর একটা বাস তোমাদেরকে এক ঝলক দেখাবো। মা গৌরী বাসটা তোমরা চিনতে পারছো? আসানসোল টু বহরমপুর বাস চলতো আগে। মা গৌরী বাসটা আমাদের আকবর ভাই কিনে নিয়েছে, সেই বহরমপুর টু আসানসোল। সেই বাসটা এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই, চলো দেখে নাও তোমরা। আসানসোল, সিউড়ি, বহরমপুর, প্যাটেলনগর, সাঁইথিয়া, কুলিকান্দি, রেশমা দিশান, রেশমা দিশান, রেশমা দিশান, WB 37 C 0111। চলো বাসটাকে ঘুরিয়ে এক পাক দেখিয়ে দিই। এইটা এখন শতাব্দীর মালিক কিনে নিয়েছে আকবর ভাই, তোমাদেরকে দেখাইছি আকবর ভাইকে। পেছনে গাড়িগুলো দাঁড়িয়ে আছে বলে ওই সাইডে তুলতে পারছি না, যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। শতাব্দী বাস সার্ভিস। চলো ভিতরটা একটু দেখাই। সুন্দর ছিমছাম কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর, সুন্দর ড্রাইভারের ফ্যানও আছে, দুদিকে স্টাফের বক্সও আছে। দেখে নাও, 3-2 সিট আছে। মা গৌরী, এই বাসটা ছিল মা গৌরী, শতাব্দীর মালিক আকবর ভাই কিনে নেয়, এখন বর্তমানে আকবর ভাই মালিক। দেখে নাও, সিলিং বেশ সুন্দর, ভেলভেটের কাজ করা আছে, 3-2 সিট। দেখি টাইমটা আপডেটটা যদি কাউকে পাই স্টাফকে, তাহলে আমি দিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে আমাদের আকবর ভাই মা গৌরী বাসটা কিনে নিয়েছে। আকবর ভাই, তোমাকে এই টাইমটা জিজ্ঞেস করি, এর ফার্স্ট ট্রিপ কোথায়?
আসানসোল।
আসানসোলে কটায় ছাড়ছে?
আসানসোলে ছাড়ছে 5:45।
5:45 সকাল। সিউড়িতে কটায় আসছে?
7:30।
7:30। আবার 8:30।
8:30, 8:30।
আবার সিউড়ি থেকে বহরমপুর
ছেড়ে এসেই চলে যায়।
7:30টায় বেরিয়ে যায় বহরমপুর, 8:30টায়।
8:30টায় বেরিয়ে যায়, 8:30।
আচ্ছা, বহরমপুরে কটায় পৌঁছায়?
হয়ে গেল স্টাফে বলতে হবে।
3 ঘন্টা টাইম নিলাম না, 11:30। আবার ওইখান থেকে কটায় ছাড়ছো?
ওখান থেকে কটায় ছাড়ছে?
1:15। আবার সিউড়িতে 4টেয় ঢুকে আবার 4:15 ছেড়ে আসানসোল। বাহ! আকবর ভাই, তুমি কিছু বলো, যাত্রী পরিষেবা আমরা কেমন দিচ্ছি, ভালো তো?
তুমি বললেই হবে, তুমি বললেই হবে।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আপনারা আসুন, রেশমা দিশান, আসানসোল, বহরমপুর, সিউড়ি, ভায়া সিউড়ি।
এটা মা গৌরী বাসটা ছিল, সেই বাসটা এখন আকবর ভাই মালিক, যে দেখালাম তোমাদেরকে। তো আপনাদেরকে আহ্বান করছি, আপনারা আসুন, আমরা যাত্রী পরিষেবা দিতে প্রস্তুত, আপনারা আসবেন।